হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি রান্নাঘরে আবার চলে আসছি। তো আজকে আমি কি বানাবো দেখাচ্ছি। আমি আজকে হচ্ছে মাছের ডিমের বড়া করে ডালনা করব। এটি আজকে রেসিপি, দেখো তোমরা। আমি এখানে একটু গরম জল বসাইছি, এটা কালকে ফ্রিজে রাখছিলাম তো শক্ত হয়ে গেছে, তো নরম করার জন্য একটু গরম জলে দিচ্ছি। তো আমি এই ডিমের ডালনার জন্য, মাছের ডিমের ডালনার জন্য আমি হচ্ছে এই যে লঙ্কা নিচ্ছি। তোমরা যেভাবে ঝাল খাও সেভাবে দিবা, আমরা একটু ঝাল বেশি খাই। আর এই যে আদা, এই যে রসুন, একটু পেঁয়াজ দিচ্ছি। আমি পেস্ট করে নেব। এর মধ্যে একটু জিরা গুঁড়া দিলাম। এখন আমি এটাকে পেস্ট করে নিব। আমি মাছের ডিমটা নামাই দিচ্ছি, হয়ে গেছে, এই যে গলে গেছে একদম বরফটা। এখন নামাই দিচ্ছি। ঠান্ডা হবে, তারপরে মাখবো। বেসন দিব, পেঁয়াজ দিব, লবণ দিব, হলুদ দিব, তারপরে মেখে বানাবো বড়া। এখন এই যে মাছের ডিমটা এখন ভালো করে মাখবো আমি। হলুদ, লবণ কি কি দিচ্ছি দেখো। এখানে এই যে পেঁয়াজ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, বেসন দিয়ে দিচ্ছি, একটু ধনিয়া পাতা দিচ্ছি, সামান্য একটু ময়দা দিচ্ছি। এই যে আলুগুলো সিদ্ধ করে রাখছি, এই আলু সিদ্ধটাও দিচ্ছি। আর ভালো করে মাখবো। হয়ে গেছে। তো আমি কিভাবে বানাচ্ছি দেখো। আমি ডিমের মামলেটের মতন করে করব। এইভাবে করে হাত দিয়ে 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 কড়াইতে ছড়াই দিতে হবে। আর একটু দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে করে আমি পেঁচাচ্ছি এটাকে।
হ্যাঁ, এখন একটু সামান্য তেল দিচ্ছি, হুম, তারপরে ফুলবে এটা, ওই জন্য অল্প তেল দিলাম।
দেখবেন কত সুন্দর তেলটা গরম।
এটা একটু লাল লাল হবে, তারপরে নামাবো। এই যে এক পিস হয়ে গেছে। বন্ধুরা দেখো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামাই দিচ্ছি। এখন আমি এটাকে কাটছি, তোমরা দেখো। পছন্দ মতন বানাবা, তোমাদের পছন্দ মতন করবা, কাটবা। বড়া ভাজছিলাম, ওই তেলের মধ্যে একটু তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি একটু জিরা ফোড়ন দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, জিরাটা একটু ভাজা হোক। পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে লাল লাল, তারপরে আমি আলু কাটে কেটে রাখছি, আলু টমেটো, এটা দিব। ওখানে আলুগুলি আলু টমেটো ছেড়ে দিচ্ছি। কারণ আলুগুলি ভাজা যখন হয়ে যাবে তারপরে আমি মশলা দেবো, লবণ হলুদ দেবো, স্বাদ মতো লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি। এই যে মশলাটা পেস্ট করে রাখছিলাম তখন যে দেখাচ্ছিলাম, তো এই মশলাটা এখন দিচ্ছি। এখন মশলাটা তো দেখাই দিছিলাম তখন কি কি দিচ্ছি, তাই জন্য মশলাটা আর বললাম না যে কি কি দিচ্ছি, আগেই দেখিয়ে দিয়েছিলাম। এটা ভালো করে কষানো হবে, যখন তেল ছেড়ে আসবে তারপর জল দিব। আমার আলু কষানো হয়ে গেছে মশলা দিয়ে, দেখো তেল একদম ছেড়ে দিছে মশলার থেকে। আমি এখন ওই জল দিচ্ছি, জলটা আমি গরম জল করে রাখছিলাম, ওই জলটাই দিচ্ছি। আমি এখন বড়াগুলো দিয়ে দিচ্ছি, কেন গরম জল করা ছিল বলেই আমি বড়াটা এখনই দিয়ে দিচ্ছি। সবগুলি বড়া দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে একটু মাখা মাখা টাইপের নামবে। জলটা দিছি এই কারণে আলুটা সেদ্ধ হবে, একটু বড়াটার মধ্যে ঝোল ঢুকবে, বড়াটা একটু সেদ্ধ হবে। এখন ঢেকে দিচ্ছি আমি। বড়ার তরকারি হয়ে গেল মাছের ডিমের। তো এখন আমি এখন গরম মশলা দিব, ঘি দিব, তারপর নামাই দিব। গরম মশলা দিচ্ছি, এটা বেটে রাখছিলাম গরম মশলাটা। ঘি দিচ্ছি, ঘি দিচ্ছি বললাম। এই যে দেখেন আমার হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার মায়ের হাতের মাছের ডিমের বড়ার ডালনা কমপ্লিট। তো আপনারা ভিডিওতে দেখলেন, আপনার বাড়িতে এইভাবে করে বানিয়ে খাবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।